এসে গেল দাগির টিজার। যেই টিজারটি তিনটা আসার কথা ছিল সেই টিজারটি তিনটা বিশে ড্রপ করা হয় এবং এই টিজারের দৈর্ঘ্য এক মিনিট আট সেকেন্ডের। তো টিজারে প্রথমেই দেখতে পারি নিশান নামের একটি ছেলের গল্প, যাকে তার বাবা বলেছিল জীবনের একটা লক্ষ্য খুঁজে বের কর।
এখন বুঝতে পারতেছি জীবনের লক্ষ্য।
তো এভাবেই শুরু হয় দাগি সিনেমার টিজারটি। এরপরে আমরা টিজারটিতে আফরান নিশোর বিভিন্ন ধরনের ট্রানজিশন দেখতে পাই, যেখানে আফরান নিশোকে খুব ভালোভাবেই মানিয়েছে। যতই এই টিজারটিতে আমরা সামনে এগোতে থাকি ততই আমরা আফরান নিশোর চেহারা দেখার জন্য আগ্রহী হতে থাকি। এরপরে আমরা স্ক্রিনে একটা লেখা দেখতে পারি, যেখানে লেখা ছিল the boss return. এই সিনটা আফরান নিশোর ভক্ত হিসাবে আমার মনটা খুব ভালোভাবেই কেড়ে নিয়েছিল। এরপরে আমরা দেখতে পাই আফরান নিশো জেলের ভিতর থেকে বের হয়ে যাচ্ছে পুলিশের সামনে থেকে এবং তাকে খুব ভাবুক দেখাচ্ছে, সাথে তার চুলগুলো অনেক বড় বড়। এখানে আমরা দাগি অর্থাৎ আফরান নিশোর ফেস রিভিল দেখতে পাই। এই সিনের পরে আমরা দেখতে পাই আফরান নিশোকে জেলের মানুষজন মারছে এবং সে মারও খাচ্ছে, কারো গায়ে সে হাত তুলছে না। এবং এই সিনের মাঝেই আফরান নিশো ব্যাকগ্রাউন্ডে বলতে থাকে, জেলের দাগ একবার যার লাগছে সেই দাগি। এই সিনের পরে আমরা দেখতে পাই তমা মির্জা এবং সুনেরা বিনতে কামালকে, অর্থাৎ আফরান নিশো, সুনেরা বিনতে কামাল এবং তমা মির্জা এই তিনজন মিলে গল্পকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই তিনজনই এই গল্পের মূল চরিত্র। টিজারের শেষের দিকে আমরা দেখতে পাই আফরান নিশো অনেকটা পরিমাণ অ্যাকশন করছে। তো আমরা এই টিজার দেখে বুঝতে পারি গল্পতে দুইজন নায়িকার চরিত্র অভিনয় করবে। প্রথমটি হচ্ছে সুনেরা বিনতে কামাল এবং দ্বিতীয়টি হচ্ছে তমা মির্জা। তো এখানে গল্প হতে পারে ত্রিকোণ প্রেমের, একজন আরেকজনকে ভালোবাসে, যেখানে তমা মির্জা কোনো কারণবশত হয়তো আফরান নিশোকে ফাঁসিয়ে জেলে পাঠিয়ে দিবে, যার কারণে আফরান নিশোর জেলে খুব খারাপ এক্সপিরিয়েন্স হবে, যেটা তাকে গ্যাংস্টার হতে বাধ্য করবে। অথবা এমন হতে পারে আফরান নিশো কোনো ভুল বোঝাবুঝির জন্য জেলে চলে যাবে, যার কারণে তার নামে দাগ পড়ে যাবে, সমাজ তাকে হয়তো আর ভালো মানুষ হিসাবে মেনে নেবে না, এর কারণেই হয়তো সে রিভেঞ্জের পথে নেমে যাবে। এবার কথা বলা যাক দাগির টিজার বরবাদের টিজার থেকে ভালো হয়েছে কিনা। আমার ওপিনিয়ন অনুযায়ী বরবাদের টিজার এখন পর্যন্ত এগিয়ে থাকবে, কারণ দাগির টিজারে সেই পরিমাণ অ্যাকশন দেখানো হয়নি যেই পরিমাণ অ্যাকশন বরবাদের টিজারে ছিল। তাছাড়া বরবাদের ওয়ার্ল্ড বিল্ডিংটা খুবই বড় ছিল। তবে দাগির গল্প যদি সুড়ঙ্গ সিনেমার মতো মনে দাগ কাটতে পারে, তাহলে হয়তো বরবাদ সিনেমার সাথে এই সিনেমাটি লড়াই করতে পারবে। তো আপনাদের কেমন লেগেছে দাগি সিনেমার টিজারটি কমেন্টে জানাতে পারেন। আপনাদের সাথে ছিলাম আমি রঞ্জন। রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।